একটা ইচ্ছা ছিল যে বাইক রাইড করব, এখানে দাঁড়িয়ে অনেকটা ফটোশ্যুট করে নিলাম। মানে বাইক চালাতে চালাতে নিজেদেরকে কন্ট্রোল করতে পারছি না। নমস্কার বন্ধুরা, আমি লিটন আর আপনারা দেখছেন Traveling Liton. তো আমি এখন এই মুহূর্তে আছি গরুবাথানে। অনেকদিনের ইচ্ছা ছিল যে একটা বাইক রাইডিং করে মানে পাহাড়ে উঠবো। তো বেশি মানে ফার্স্ট টাইম, তো ফার্স্ট টাইম একটা এই গরুবাথানটাকে এক্সপ্লোর করার চেষ্টা করলাম। তো এরপরে যদি সময় হয় কখনো তো অন্য কোথাও যাবো। তো এখানে এসে যে বেস্ট মানে ভালো লাগছে, এটা একটা পিকনিক স্পট। আমরা এসেছিলাম একবার অনেকদিন আগে মানে হোস্টেল থেকে। তো তারপরে একবার ইচ্ছে হলো যে আসি। তো এখানে জাস্ট একটা নদীর মতো আছে, এদিকে জল বইছে। এখানকার ভিউটা কিন্তু ভীষণই সুন্দর লাগছে আর কি। এখানে খুবই সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে মেইনলি হচ্ছে ডিসেম্বর জানুয়ারির দিকে যে পিকনিক হয়, অনেক দূর দূর থেকে লোকেরা আসেন এই স্পটটাকে দেখার জন্য। তো এটা পাহাড়ের একদম মানে মিডিল বরাবর রয়েছে। তো এখান থেকে লাভাটা বেশি দূর না, লাভা আরও বেশি ঠান্ডা জায়গা। তো লাভা আজকে হয়তো হবে না, কারণ এখন প্রায় 3:30 বেজে গেছে। তো এখন আমাদের হাতে সময় নেই, কারণ আমাদের আবার ব্যাক করতে হবে শিলিগুড়ি, দেন কালকে আবার মালদা যেতে হবে। তো রাইডটা কমপ্লিট করতে পারবো না, ইনকমপ্লিট থেকে যাবে। তো তার জন্য আমাদেরকে রিটার্ন করতে হবে। তো চলুন আর কি কি দেখছি, আর আগে বলে দিই যে আমি শিলিগুড়ি থেকে আমি কিভাবে আসলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন।
আমাদের সকালবেলা 7টার দিকে বের হওয়ার কথা ছিল, তো আমাদের বের হতে হতে বেজে গেছিলো 11টা। তো কি বলবো, তো 11টা বেজে যাওয়ার জন্য আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো। তো ফাইনালি আমরা বেরোতে পেরেছি, এটাই সবচেয়ে বড় কথা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি। আর এই হচ্ছে আমাদের শিলিগুড়ি সিটি, আর দেখতেই পাচ্ছেন মানে 11টার দিকে জ্যাম লাগা শুরু হয়ে গেছে, ব্রিজের উপর পুরোটাই জ্যাম আর কি। তো আমরা এখন যাবো সেবক মোড়, তারপর সেবক মোড় থেকে যাবো সেবক ব্রিজের ওইদিকে, ওইখান থেকে দেন কাটিং করে আমরা পৌঁছাবো গরুবাথানের দিকে। তো আমাদের লক্ষ্য আজ গরুবাথান, মানে যদি আর সময় থাকে তাহলে আমরা লাভা বা ঋষভ এই দুটোকে কমপ্লিট করার চেষ্টা করব। তো বাই the way আমরা এখন ঢুকে গেলাম সেবকের রাস্তায়, আর এখন সেবক ব্রিজের উপর দিয়ে আমাদেরকে কাটিংটা করতে হবে। এখন আমরা ক্রস করছি বেঙ্গল সাফারি, তো দেখতেই পাচ্ছেন পাশেই রয়েছে এটা। আর সত্যি কথা বলতে এই রাস্তার ভিউটা আমার তো ভীষণই সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন অনবদ্য একটা ভিউ। জাস্ট এই রাস্তা দিয়ে যখন যাই মানে মনটা শুধু জুড়িয়ে যায়, প্রাণটা জুড়িয়ে যায়, কি বলবো আর, সেরা লেভেলের ভিউ ভাই।
সো ফাইনালি শিলিগুড়ি থেকে অনেকটা ডিস্টেন্সে চলে এসেছি, একদম সেবক মোড়ের একদম মিডিল বরাবর দাঁড়িয়েছি। আর এখান থেকে মানে নেচারটা জাস্ট, জীবনের একটা ইচ্ছা ছিল যে বাইক রাইড করবো, আর এই ফিলটা করতে পারছি অ্যাটলিস্ট আর কি। জাস্ট দেখতেই পারছেন এইরকম ভিউ, চোখ দুটো শুধু জুড়িয়ে আছে, আর কিছু বলার নেই আমার।
যারা যারা এই ভিডিওর প্রথম পার্টটা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, তাহলে এই ভিডিওর সাথে লিঙ্ক করতে আপনাদের অনেকটা সুবিধা হবে। এই রাস্তা দিয়ে আমি বহুবার এসেছি, কখনো বাসে, কখনো বা চার চাকা করে, তো কখনো বাইকে আসা হয়নি। তো প্রবল একটা ইচ্ছা ছিল যে এই রাস্তা দিয়ে আমি যাব, বাইক রাইডিং করব সবুজ ঘেরা অরণ্যের মধ্যে দিয়ে। তো অনেক দিনের ইচ্ছা ছিল, তো ফাইনালি সেটা আজ পূরণ হতে যাচ্ছে। আর আমার তো ভীষণই সুন্দর লাগছিল, আর আমি তো খুব এক্সাইটেড ছিলাম তো এই বাইক রাইডিংটা করার জন্য। তো এই আমার সাথে যে দাদাটা রয়েছে, এ না থাকলে হয়তো এটা পসিবল হতো না এত তাড়াতাড়ি। তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি যে সেবকের যে রেল লাইন ক্রসিংটা আছে সেটা এখন ক্রস করছি আমরা। এরপরেই পেয়ে যাবো সেবকেশ্বর কালী মন্দির, তারপরে সেবক ব্রিজ, ওইখান থেকে আমরা কাটিং করে যাব গরুবাথানের দিকে। তো আর এইখান থেকে ভিউগুলো জাস্ট উপভোগ করতেই পারছেন। এটা ছিল তিস্তা নদীর জলটা একটু বেড়েছে, মানে বৃষ্টি হওয়ার জন্য জলটা ঘোলাও হয়ে রয়েছে। এমনি টাইমে তিস্তার জলটা নীলচে কালারে থাকে। তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি এই সেবকেশ্বর কালী মন্দির ক্রস করছি এখন। তো এখানে বেশি দাঁড়ায়নি, এখান থেকে কিছু একটা খেয়ে দিয়ে তারপরে দিন সেবক ব্রিজের উপর একটু দাঁড়িয়েছিলাম। তো এখান থেকে ভালো ভালো।
সো ফাইনালি আমরা এখন আছি সেবক ব্রিজের উপরে, আর সেবক ব্রিজের ভিউটা জাস্ট দেখালাম। এখন তিস্তা জলটা অনেকটা ঘোলা হয়ে আছে আর কি, দেখতেই পাচ্ছেন। ভালো লাগছে।
খুব ভালো, মানে জীবনের প্রথম, আমি খুব এক্সাইটেড।
সেবক ব্রিজ থেকে তিস্তার ভিউটা জাস্ট দেখুন, এই ঠিক এইরকম লাগছিল। জল প্রচণ্ডই বেড়েছে, মানে এতটা মানে অনেকটাই হয় বর্ষার টাইমে অনেকটা উঁচু চলে আসে জলটা, আর শীতের টাইমে জল কিন্তু প্রচণ্ড নিচে থাকে আর নীলচে কালারে থাকে, তখন কালারটা দারুণই লাগে দেখতে। আর এখনকার কালারটা জাস্ট দেখতে পাচ্ছেন কতটা খোলা হয়ে রয়েছে আর কি। আর এই ছিল সেবক ব্রিজের ওপর ভিউ। ট্যুরিস্ট কিন্তু এখানে কখনোই কমে না, সবসময় আসতেই থাকে চারিদিকে।
এখানে দাঁড়িয়ে অনেকটা ফটোশুট করে নিলাম, তো ফটোশুট করে দেন আবার বেরোচ্ছি গরুবাথানের উদ্দেশ্যে। এখন আমরা যাবো, দেখি কতটা উঠতে পারি। টাইম খুবই কম আছে হাতে এখন, আর একটু আগে বেরোতে হতো, তো লেট হয়ে গেল অনেকটা।
সেবক ব্রিজ থেকে দুটো রাস্তা কাটিং হলো, একটা সোজা চলে গেল কালিম্পংয়ের দিকে, আর একটা চলে যাবে গুয়াহাটি। তো আমরা গুয়াহাটি যাওয়ার রাস্তাটা, সেই রাস্তাটা ধরে নিলাম। আর এইখান থেকেই শুরু হয়ে গেল রাস্তার খাড়াই উতরাই চড়াই। চলুন, সামনে প্রচুর ভিউ রয়েছে। এই রাস্তার খাড়াই চড়াই উতরাই করার পর তারপরে পেলাম এই রকম লেভেলের একটা রাস্তার ভিউ, চারিদিকে গাছ আর এইরকম মাঝখান দিয়ে একদম সোজা রাস্তা। সত্যি এই রাস্তার ভিউটা যে ভীষণই সুন্দর লাগছে, আপনারা জাস্ট দেখুন আর ফিল করুন যে কত সুন্দর, চারিদিকে সবুজ আর এরকম রাস্তা। আমার তো এরকম রাস্তা পার্সোনালি খুবই সুন্দর লাগে। আপনাদের কেমন লাগে, কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। উফ ভাই, ভিউ ভাই।
যারা উত্তর পূর্ব ভারতটাকে ঘুরতে চান বাইক রাইডিং করে, তাদেরকে এই রাস্তায় আসতেই হবে, কারণ এই রাস্তা দিয়ে আলিপুরদুয়ার, কোচবিহার, আসাম, তো আসাম থেকে কাটিং হয়ে মেঘালয়, মণিপুর, এই পুরোটাই কভার করা যাবে এই রাস্তা বরাবর। তো এই রাস্তাটা যারা উত্তর পূর্ব ভারতটাকে ভ্রমণ করতে যাবেন গাড়িতে করে, তাদের তো আসতেই হবে। আর সত্যি কথা বলতে আর রাস্তার ভিউটা কিন্তু বিভৎস সুন্দর। যারা এই রাস্তায় বাইক রাইডিং করেছেন বা আগামীতে যারা করবেন, সত্যি এই রাস্তা অনবদ্য একটা ভিউ পাবেন আর সকলেরই ভালো লাগবে। তবে
Continue on National Highway 717A for 14 kilometers.
তো ফাইনালি আমাদের যে গরুবাথান যাওয়ার সে কাটিং রাস্তাটা পেয়ে গেছি। তো ওই যে ন্যাশনাল হাইওয়েটা ছিল সেখান থেকে কাটিং হয়ে আমরা গরুবাথানের রাস্তায় ঢুকে গিয়ে তো এইরকম লেভেলের ভিউ, চারিদিকে জঙ্গল আর জঙ্গল, প্রত্যেকটা জায়গায় লেখা রয়েছে এলিফেন্ট জোন, যখন তখন মানে এলিফেন্ট বেরোতে পারে, তো প্রত্যেকটা ক্রসিংয়ে লেখা রয়েছে এরমভাবে। আর জঙ্গলগুলো জাস্ট দেখতেই পারছেন, গাছগুলো যেমন মাথা চাড়া দিয়েছে। তো হঠাৎ করে যেতে যেতে এরকম দেখি যে স্কুলে মানে স্কুল টাইমে শেষ হয়ে যায় আর ছাত্ররা সব বাড়ি ফিরছে, রাস্তার ভিউগুলো জাস্ট ফিল করতেই পারছেন। তো সামনে এই সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এখান থেকে লাভা কত কিলোমিটার, তারপরে ঋষভ রয়েছে, এই রাস্তা দিয়েই যাওয়া যায়। তো গরুবাথানের পরে রয়েছে লাভাটা। আর আস্তে আস্তে আমরা এখন পাহাড়ের উপরের দিকে উঠবো, তারপরের দিন আবার গরুবাথানতে একটু পাহাড়ের নিচে সেখানে নামবো। তো আমরা প্রায় চলে এসেছি আমাদের যে ডেস্টিনেশন তার কাছাকাছি, তো অনেকটাই কাছে চলে এসেছি। তো এইখানে সামনে পাবো যে গাছটা দেখতে পাচ্ছেন, ওইখান থেকে আমাদের কাটিংটা রয়েছে নিচের দিকে নামার। তো ফাইনালি আমাদের কাটিংটা পেয়ে গেছি। এইখান থেকে সেই স্পটটা রয়েছে গরুবাথান, যে জায়গাটা অনেকেই জানেন হয়তো, এটা হচ্ছে মেইনলি পিকনিক স্পট। যা ডিসেম্বর জানুয়ারির দিকে শীতের সময় প্রচণ্ড লেভেলের লোকজন আসে, প্রচুর টুরিস্ট আসে এইখানটায় এই জায়গাটাকে উপভোগ করার জন্য। চলুন সিনেমাটিক শটের মধ্যে উপভোগ করতে থাকুন।
এই গরমের ভিতরে বাইক রাইডিং করতে করতে আমরা দুজনে কিন্তু অনেকটাই ক্লান্ত হয়ে গেছিলাম। তো এই ঝর্ণার জল দেখে নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে তো ফাইনালি আমি কিন্তু চোখ মুখে জল দিতে চলেই আসলাম। তো সত্যি কথা বলতে জলটা সুন্দর ঠান্ডা ছিল। স্নান করার একটা প্ল্যান ছিল, তো ফাইনালি এখানে খোঁজাখুঁজি করলাম গামছা বা টাওয়াল, কিন্তু কিছুই পাইনি। তো যারা যারা আগামীতে আসবেন অবশ্যই যদি স্নান করার প্ল্যান করে আসেন তারা একটা গামছা বা টাওয়াল নিয়ে আসবেন, তবে এখানে কিন্তু দারুণভাবে উপভোগ করতে পারবেন। তো ফাইনালি আমাদের খিদে পেয়ে গেছিলো, তো আমরা আর বেশি দেরি না করে পাহাড়ি এলাকার যে মোমোস আর ম্যাগি এই দুটোকে উপভোগ করার জন্য ফাইনালি আমরা ঢুকে গেলাম একটা রেস্টুরেন্টে। তো দেরি না করে ফাইনালি অর্ডার দিয়ে দিলাম এইরকম মোমোস আর হচ্ছে ম্যাগিস, দুটোই কিন্তু দুর্দান্ত ছিল। আমার তো ভীষণই সুন্দর লেগেছিলো, তো আমার দাদার এই যে রয়েছে তারও ভালো লেগেছিলো।
জাগো রে দেখো রে দুনিয়ায় দেখো রে। জাগো রে।
তো এখানে পৌঁছেছিলাম 3:30টার দিকে। তো এর মধ্যেই আমাদের খাওয়া দাওয়া করেছি, এখানে কিছু সাইট সিন করলাম, আশেপাশে ঘুরলাম, হেঁটে হেঁটে একটু বাইক নিয়ে একটু ঘুরলাম। তো তারপর আমাদের 4টা পার হয়ে গেছিলো, মানে 4:30। তো এখান থেকে নামতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লাগবে। তো অন্ধকারের আগে আমাদের নামতে হবে, তার জন্য আর বেশি দেরি করিনি। তো ফাইনালি আমরা উঠে যাচ্ছি এখান থেকে, গরুবাথান থেকে বেরিয়ে যাচ্ছি। হাতে আর একটু সময় থাকলে অনেকটা সময় স্পেন্ড করতে পারতাম, আরও অনেকটা জায়গা রয়েছে সেখানে ঘুরতে পারতাম, হয়তো আরও সামনের দিকে যেতে পারতাম, ঘুরতে পারতাম, কিন্তু সময় কমের জন্য আমরা কিন্তু সেভাবে আর কভার করতে পারিনি। তো ফাইনালি আমরা এখন আবার সেই শিলিগুড়ির দিকেই বেরিয়ে পড়ছি। যাই হাতে মানে 1 ঘন্টার মতো সময় এখানে স্পেন্ড করে তারপরের দিন আবার বেরিয়ে যেতে হচ্ছে। মানে সত্যি জায়গাটাকে মিস করবো খুব। তো ফাইনালি এই দিনটা তো দারুণভাবে মনে থাকবে।
তো আমরা বাইক রাইড করতে করতে এরকম চা বাগান রয়েছে, ছবি তুলছি আর কি। লোকেশনগুলো এতটাই সুন্দর যে মানে বাইক চালাতে চালাতে নিজেদেরকে কন্ট্রোল করতে পারছি না। এরকম স্পটে দাঁড়াচ্ছি আর নিজেদের ছবি তুলছি এরকম চা গাছগুলো দেখে দেখে। সত্যি মানে বিভৎস সুন্দর লোকেশনগুলো, মানে সত্যি দারুণ লাগছে। এরকম মানে বাইক রাইডিং এর এটাই একটা সুবিধা যে আমরা যেতে যেতে যেখানে ভালো লাগছে, যেসব স্পটগুলো ভালো লাগছে সেই স্পটগুলোকে কভার করতে পারছি।
লিটারেলি এর জন্য মানে বাইক রাইডিং এর একটা দারুণ একটা বেনিফিট। আর যারা বিশেষ করে ছবি তুলতে ভালোবাসে তাদের জন্য কিন্তু এটা একটা মানে সত্যি দারুণ একটা সুযোগ আর কি। আর যারা বাইক রাইডিং করতে চান, ভালোবাসেন, তাদের তো সত্যি আমি কোনোদিন করিনি এতটা ডিস্টেন্স, বা ফার্স্ট টাইম করলাম। তো ফার্স্ট টাইম করে একটা ভালো একটা অভিজ্ঞতা হলো আর কি, অভিজ্ঞতা অর্জন করলাম। মানে এই লোকেশনের ভিউটা জাস্ট আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা সুন্দর লাগছে সত্যি। লিটারেলি আমার তো মানে দারুণ লেগেছে, আর এই জার্নিটা দারুণভাবে উপভোগ করেছি। তো এখন আস্তে আস্তে নামছি, সূর্যটা প্রায় ডুবে যাচ্ছে। তো এইখান এখন আমরা প্রায় গরুবাথান থেকে একটু সামনে রয়েছি, তো সামনে যাব, সামনে গিয়ে আমাদের শিলিগুড়ি আজকে স্টে করতে হবে আর কি, দেন তারপরে মালদা।
পাহাড় থেকে নিচে নামার সময় সেরমভাবে আর ভিডিও করা হয়নি, কারণ টায়ার্ড হয়ে গেছিলাম পুরো, ক্যামেরা ধরতে ইচ্ছা করছিল না। তো ফাইনালি আমাদের সন্ধ্যাবেলা পৌঁছেছি এই শিলিগুড়িতে। আর সন্ধ্যাবেলাটা প্রচণ্ড জ্যাম পড়ে আর কি শিলিগুড়ি টাউনের মধ্যে। তো ফাইনালি আমরা অবশেষে পৌঁছেছি। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।